যুক্তরাষ্ট্রের টেক্সাস অঙ্গরাজ্যে আকস্মিক বন্যায় ২৭ জনের মৃত্যু হয়েছে। বাচ্চাদের একটি সামার ক্যাম্প থেকে প্রায় ২৫ জন মেয়ে শিশু নিখোঁজ রয়েছে বলে জানিয়েছেন টেক্সাসের lieutenant governor Dan Patrick. Texas জুড়ে স্বাধীনতা দিবসের সব উদযাপন বাতিলের ঘোষণা দিয়েছে কর্তৃপক্ষ।
যুক্তরাষ্ট্রের টেক্সাস অঙ্গরাজ্যে স্থানীয় সময় শুক্রবার মাঝরাতে শুরু হয় ভারী বর্ষণ, যা ভোরের আলো ফোটার আগেই বিধ্বংসী বন্যায় রূপ নেয়। কোনো কিছু বুঝে ওঠার আগেই ভেসে যায় মানুষ, ঘরবাড়ি ও গাছপালা। স্থানীয় কর্তৃপক্ষ জানায়, ভারী বর্ষণের কারণে কার কাউন্টির গুয়াদালুপে নদীর পানি মাত্র ৪৫ মিনিটে ২৬ ফুট বেড়ে যায়। এতেই হরকাবানের সৃষ্টি হয়। দ্রুত পরিস্থিতি খারাপ হওয়ায় পূর্বাভাস পাওয়া যায়নি, ফলে নাগরিকদের আগাম সতর্কবার্তা দেওয়ার সুযোগ পায়নি কর্তৃপক্ষ। আবহাওয়া অফিস জানায়, রাতভর কার কাউন্টিতে ৩০০ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে, যা সেখানকার বার্ষিক গড় বৃষ্টিপাতের এক তৃতীয়াংশ। অঞ্চলটিতে আকস্মিক বন্যা ও হরকাবানের কবলে বেশ কিছু হতাহতের ঘটনা ঘটেছে। এছাড়া গুয়াদালুপে নদীর তীরে বাচ্চাদের একটি সামার ক্যাম্প থেকে অন্তত ২৫ জন মেয়ে শিশু ভেসে গেছে। সংশ্লিষ্টরা জানায়, ক্যাম্পটিতে ৭০০ জনের বেশি শিশু ছিল। নিখোঁজদের খোঁজে উদ্ধার তৎপরতা চালানো হচ্ছে। ১৪টি হেলিকপ্টার, এক ডজনের বেশি ড্রোন ও কয়েকশো উদ্ধারকর্মী কাজ করছে। এরই মধ্যে শতাধিক মানুষকে উদ্ধার করা হলেও ২৫ শিশুর এখনও হদিশ পাওয়া যায়নি। বন্যায় অনেক গুরুত্বপূর্ণ সড়ক চলাচলের অনুপযোগী হয়ে পড়ায় উদ্ধার কাজ ব্যাহত হচ্ছে। বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে অনেক এলাকা। এ অবস্থায় নিখোঁজদের উদ্ধারে রাতভর অভিযান চালানোর ঘোষণা দিয়েছে কর্তৃপক্ষ। আগামী ২৪ থেকে ৪৮ ঘন্টা পশ্চিম ও মধ্য টেক্সাসে আরও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বেশ কিছু জায়গায় আকস্মিক বন্যার সতর্কতা জারি করেছে আবহাওয়া অফিস। এই ঘটনাকে ভয়াবহ ও মর্মান্তিক অভিহিত করে শোক জানিয়েছেন যুক্তরাষ্ট্রের president Donald Trump.
To a merit-based system and a common under review. As you know, we commuted about 16 of them because
ক্ষতিগ্রস্তদের সরকারি সহায়তার প্রতিশ্রুতিও দিয়েছেন তিনি। আশরাফ শুভ, দীপ্ত, বার্তাকক্ষ।